স্বাধীন হওয়ার পর বারোবার সংসদ নির্বাচন হয়েছে, বহুবার সরকার পরিবর্তন করেছি, শত শত নেতার ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সংগ্রামী জনতা, আপনারা জানেন, যতই আমরা নেতার পরিবর্তন ঘটাই না কেন, তাতে নেতারই ভাগ্যের পরিবর্তন হয়, কিন্তু দেশের ভাগ্যের পরিবর্তন হয় না। আমরা এই জন্যে জাতি শপথ নিয়েছে, এই বছর সকলকে দেখা শেষ, এইবার জামাত ইসলামীর বাংলাদেশ। সংগ্রামী জনতা, আমরা এবার আপনাদের ভোটে যদি ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করব, আমরা সন্ত্রাসমুক্ত সমাজ গঠন করব, আমরা বৈষম্যহীন সমাজ গঠন করব। এইটা জাতির প্রতি আমাদের অঙ্গীকার।
আইগেন আরেকটু আইগেন, আরেকটু আইগেন, আরেকটু আইগেন, আরেকটু আইগেন, আরেকটু আইগেন, আরেকটু আইগেন। হ্যাঁ, ঠিক আছে।
আস্তে আস্তে আস্তে, বেশি করে দেন না। আস্তে আস্তে, বেশি করে।
আস্তে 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 ভাই, আস্তে, থামেন। আইগেন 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 আইগেন।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ। মার্কা কি আছে? কিসের মার্কা? আমার তোমার মানিকগঞ্জের আলোক তলে। নারায়ে তাকবীর।